নির্যাতন নিপীড়নের বিরুদ্ধে সমস্ত মুসলিম বিশ্বকে একত্রিত হতে হবে। এবং আমার অনুরোধ থাকবে, আজকে যারা বিশ্বে মোড়ল, বিশ্বে যারা মোড়লগিরি করছে, বিশ্বে যারা মানবাধিকার ফেরিওয়ালা হিসেবে কাজ করছে, তারা আজকে দেখতে পাচ্ছে কিনা আমি জানি না যে আজকে ফিলিস্তিনিদের বিরুদ্ধে যে ইসরায়েলের যে হত্যা, যে নির্মম নির্যাতন করা হচ্ছে, তাদের দৃষ্টিতে এগুলি কি পড়ছে না? আমি তাদের প্রতি, এই বিশ্ব মোড়ল এবং মানবাধিকার ফেরিওয়ালা যারা রয়েছে বিশ্বের, তাদের প্রতি আমি উদাত্ত আহ্বান জানাবো, অনতিবিলম্বে ফিলিস্তিনিদের উপরে যে হত্যা চালানো হচ্ছে, এই হত্যা বন্ধ করার জন্য সকলের প্রতি অনুরোধ জানাচ্ছি। পাশাপাশি বিশ্বের যে নেতৃত্ব দিচ্ছে, বিশ্বকে যে সংগঠন নেতৃত্ব দিচ্ছে জাতিসংঘ, সেই জাতিসংঘের প্রতি আমি উদাত্ত আহ্বান জানাবো, আজকে সাধারণ মানুষ, ফিলিস্তিনি সাধারণ শিশু, নারী এবং বয়োবৃদ্ধ সহ সকলকে যে হত্যা করা হচ্ছে, এই হত্যা যাতে দ্রুত বন্ধ করা হয়, সেজন্য আমি জাতিসংঘের মহাসচিব সহ জাতিসংঘের যতগুলো সদস্য দেশ রয়েছে, জাতিসংঘের যে ভেটো পাওয়ার রয়েছে পাঁচটি, সকল সদস্যদের প্রতি আমি অনুরোধ জানাচ্ছি, এই ফিলিস্তিনি হত্যা দ্রুত বন্ধ করার আপনার ব্যবস্থা গ্রহণ করুন। কারণ আপনারা যদি ফিলিস্তিনি যদি এই ধরনের আক্রমণ করতে থাকে ইসরায়েল, তাদেরকে যদি আপনারা বন্ধ করতে না পারেন, তাহলে জাতিসংঘ হিসেবে জাতিসংঘের কর্মকাণ্ড নিয়ে মানুষের মধ্যে, বিশ্বের মানুষের মধ্যে এক ধরনের প্রভাব সৃষ্টি হবে যে জাতিসংঘ একটি ফিলিস্তিনি, একটি নিরীহ মুসলিম দেশের উপর যে নির্যাতন ইসরায়েল করছে, সেটা বন্ধ করতে পারছে না, তাহলে তারা অন্যদেরকে কি করবে? সেই জন্য আমি মনে করি জাতিসংঘ সহ ভেটো পাওয়ার শক্তি যে পাঁচটি রয়েছে তারা এবং জাতিসংঘের সাধারণ সদস্য যারা রয়েছে সেই সকল দেশ এবং মুসলিম বিশ্বের যে সকল দেশ রয়েছে তাদের সকলের প্রতি আমি আবারও উদাত্ত আহ্বান জানাচ্ছি যে ফিলিস্তিনি হত্যা, নির্যাতন, নিপীড়ন বন্ধ করার জন্য। এবং আমি আশা করব যে অনতি বিলম্বে এই নির্যাতন, হত্যা এবং এই নিপীড়ন বন্ধ করে ফিলিস্তিনি রাষ্ট্রকে সকল দেশ, পৃথিবীর সকল দেশ, জাতিসংঘ সহ সকলেই স্বীকৃতি প্রদান করে এই হত্যাকাণ্ড বন্ধ করবে, এই প্রত্যাশা ব্যক্ত করে এখন আজকে একটি সামাজিক সংগঠন তারা যে আয়োজন করেছে তাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। এবং এই আকজের পক্ষ থেকে আমি আবারও আহ্বান জানিয়ে বলছি যে ফিলিস্তিনি হত্যাকাণ্ড বন্ধ করা হোক, ফিলিস্তিনি রাষ্ট্রকে একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে সকল দেশ, পৃথিবীর সকল দেশ স্বীকৃতি প্রদান করুন। সকলকে।